অনেক আগেই বলেছিলাম, ভারত ছাড়া tareq rahman কিংবা bnp র কোনো গতি নাই। ভারতের সকল শর্ত মেনে নেওয়া এবং গ্রীন সিগন্যাল পাওয়ার পরেই দেশে আসার জন্য তড়িঘড়ি করে ব্যাগ গুছানো শুরু করে দিলেন tareq rahman. সম্প্রতি আপনারা দেখলেন ভারতের আনন্দবাজার পত্রিকা পর্যন্ত নিউজ করে দিল, খালেদা পুত্র তারেকের শেষ সম্বল ভারত নয়াদিল্লির বন্ধুত্ব এবং মুক্তিযুদ্ধ। তিনি প্রধানমন্ত্রী হবেন তার নিশ্চয়তা হয়তোবা তার দল থেকে পেতে পারেন, কিন্তু দেশে এসে যেন হট্টগোল কখনো লাগলে পার, আবার যেন তিনি সেফ ভাবে নিরাপদে দেশের বাইরে যেতে পারেন, এটি ছিল মূলত মুখ্য নিশ্চয়তা। কারণ আপনারা জানেন তিনি ব্রিটিশ পাসপোর্টধারী, তিনি বাংলাদেশে রাজনীতি করবেন না এমন লিখিত মুচলেকা দিয়েই তিনি আঠারো বছর আগে দেশ ছেড়েছিলেন। এই তো প্রায় সাত দিন হবে, এক সপ্তাহ আগে তার মা যখন একেবারে জীবনের শেষ প্রান্তে, তখন তার দল এবং দেশের মধ্যে চরম সমালোচনা এবং একটি চাপের মধ্যে পড়েছিলেন যে মায়ের একেবারে শেষ সন্ধিক্ষণেও তিনি দেশে আসবেন না। তখন সবাইকে অবাক করে দিয়ে তিনি ফেসবুকে স্ট্যাটাস দিলেন দেশে আসার বিষয়টি একান্ত তার উপরে নেই। অর্থাৎ তখন আমরা অনেকেই আপনারা ভাবতেছিলেন যে দেশে হয়তো নিরাপদের বিষয়টি রয়েছে এই কারণে, কিন্তু না, এখন প্রমাণিত হয়েছে দেশে নিরাপত্তার বিষয়টি না, বৈদেশিক যে চাপের বিষয়টি সেটি বিদ্যমান। আর সেই চাপটাই ছিল মূলত যুক্তরাষ্ট্র এবং ভারতের চাপ। যুক্তরাষ্ট্র কখনোই চাইতো না বা এই পর্যন্ত চায়নি যে tareq rahman দেশে আসুক, রাজনীতি করুক বা রাজনীতির মাঠে আসুক, এটি কখনোই যুক্তরাষ্ট্র চায় নাই। তাহলে সেই এমন কি শর্তগুলো ছিল, এখন প্রশ্ন যে শর্তগুলো তিনি মেনে নিলেন এবং দেশে আসার জন্য তিনি ব্যাগ গুছানো শুরু করে দিলেন, সেই দিকটা একটু পরে যাচ্ছি। তার আগে বলে রাখা ভালো, আপনারা কিন্তু দেখেছেন যেখানে কোর্টে যদি আসামি হাজির না হয় তাহলে তার বিরুদ্ধে মানে তার জামিন আবেদন দূরের কথা, উল্টো গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। সেখানে একের পর এক তার বিরুদ্ধে হওয়া মামলাগুলো, এমনকি আলোচিত একুশে গ্রেনেড হামলার মামলা থেকেও তাকে বেকসুর খালাস করে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন সেই বিষয়টিকে। এবং তৎকাল আজকে থেকে দশ দিন আগেও যখন দেশে বর্তমানের মতো এত অস্থিতিশীল অবস্থা ছিল না, এই তো কিছুদিন আগে হাদিকে হত্যার পরবর্তী সময় দেখেছেন কিভাবে দেশের শীর্ষ স্থানীয় দুটি পত্রিকা অফিসে আগুন লাগিয়ে দেওয়া, একজন সংখ্যালঘু ব্যক্তিকে নির্মমভাবে পুড়িয়ে হত্যা করা, ভারতের হাই কমিশনে হামলা চালানো, বর্তমান প্রেক্ষাপটে জঙ্গি চরমপন্থীদের যে একটা উচ্ছৃঙ্খল অবস্থার মধ্যে, অর্থাৎ পুরো বিষয়টি যখন আপনি অ্যানালাইজ করে বের করেন তখন ঢাকায় কিন্তু একটি ব্যাপক অস্থিতিশীল অবস্থা। আর সেই অস্থিতিশীল অবস্থার মধ্যেই হঠাৎ tareq rahman বললেন আমি পঁচিশ তারিখ দেশে আসছি। তাহলে চুক্তিটা কি? সেই চুক্তি মোতাবেক তিনি দেশে এসে প্রধানমন্ত্রী হতে পারবেন কি পারবেন না সেটি হচ্ছে অনেক পরের বিষয়, কিন্তু দেশে এসে যেন সেই বৈদেশিক পাসপোর্টধারী একবার সেই লন্ডন থেকে বের হয়ে অন্য দেশে চলে গেলে তিনি আর সেই দেশে প্রবেশ করতে পারবেন না। এই যে যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো যাতে যেমন তিনি পরবর্তীতে আবার যেন ফ্রুত করে যেতে পারেন সেই নিশ্চয়তা না আসলে কি ভিতরে। দেখুন, প্রতিটা দেশেরই একটি দেশের প্রতি যে একটি স্বার্থ থাকে, যুক্তরাষ্ট্রের একটি স্বার্থ রয়েছে, ভারতের অবশ্যই কিছু স্বার্থ তো অবশ্যই রয়েছে। সেই কূটনৈতিক স্থিতিশীলতা এবং বৈদেশিক যে সকল স্বার্থগুলো, সেই স্বার্থগুলো মেনেই তো কিন্তু আপনাকে চলতে হবে। সম্প্রতি সময় আমরা জেনেছি যে charge the affair Jackie and Jacobson যুক্তরাষ্ট্রের, তিনি লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে গোপনীয় একটি চুক একটি বৈঠক করেছেন, যে বৈঠকের আলোচনা বিষয়বস্তু তাদের যে স্বার্থগুলো রয়েছে সেই স্বার্থগুলোর শর্তগুলো তিনি মেনে নিয়েছেন এবং যুক্তরাষ্ট্র এবং ভারতের যে স্বার্থগুলো সেই স্বার্থগুলো যখন এক জায়গায় এসে পৌঁছেছে এবং উভয়গুলো যখন মেনে নেওয়া হয়েছে এবং বিশেষ করে মনে রাখবেন, বিশেষ করে ভারতের যে বন্ধুত্বটা তার প্রয়োজন ছিল সেখান থেকে যখনই গ্রীন সিগন্যাল পেলেন এরপরেই তিনি কিন্তু এই অস্থিতিশীল অবস্থার মধ্যেই দেশে আসার জন্য ব্যাগ গুছানো শুরু করেছেন এবং তিনি আসছেন। দেখা যাক তিনি আসার পরবর্তী সময় এখন কতটুক কি হয় দেশের বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে, কিন্তু গোপনীয় কি কি বাকি বিষয়গুলো সেটি জানার চেষ্টা করছি এবং কিছু সংক্রান্ত বিষয় সেটি এখন প্রকাশ করা যাবে না, ঠিক স্বল্প সময়ের মধ্যে আপনাদের মাঝে প্রকাশ করে দেব। কিন্তু এতটুকুই মনে রাখবেন, তিনি যাতে যেমন দেশ থেকে নিরাপদে আবার চলেও যেতে পারেন সেই রাস্তাটাই মূলত তার পরিষ্কার করাটা জরুরি ছিল। অর্থাৎ নিজে নিরাপত্তার বিষয়টি তার কাছে বড় মুখ্য বিষয় ছিল। সেই মুখ্য বিষয় যখন তিনি গ্রীন সিগন্যাল পেয়েছেন তখনই তিনি ব্যাগ গুছিয়ে দেশের উদ্দেশ্যে রওনা হচ্ছেন।